বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা উপভোগ করছেন বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি দু হাজার চব্বিশের একুশতম ম্যাচ। টসে জয়লাভ করেছিল সাউথ আফ্রিকা ক্রিকেট দল এবং প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। এখনো পর্যন্ত সংগ্রহ বারো ওভার শেষে চৌষট্টি রান চার উইকেটের বিনিময়ে এবং মিস ফিল্ডিং এর কারণে বল চলে গেল সীমানার বাইরে। অসাধারণ একটি চারের মার সেই ডেভিড মিলারের ব্যাট, হেনরিক ক্লাসেনের ব্যাট থেকে মিস ফিল্ডিং। আজকে যেন মিস ফিল্ডিং এর মহড়ায় মেতে উঠেছে বাংলাদেশ ক্রিকেট দল। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে গত ওভার আমরা দেখেছিলাম মাহমুদুল্লাহর বলে একটি ক্যাচ মিস করেছিল এবং এই ওভারে একটি চার মিস করলেন। পরের বল এবারে লেগ স্টাম্পের বাইরে ছিল, ঘুরিয়ে মেরে দিয়েছেন, বল চলে গেল শর্ট ফাইন লেগ অঞ্চলে, সেখান থেকে করে ফেরত পাঠালেন, একটি রান যোগ হলো। ফিল্ডার ছিলেন এক্ষেত্রে মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান কিন্তু আজকে কোনো উইকেটের দেখা পাননি। রানের গতিটা কিন্তু সচল হচ্ছে আফ্রিকা দলের। ইতিমধ্যেই চাপটাকে কাটিয়ে উঠেছেন, ডাউন the উইকেটে গিয়ে লং হ্যান্ডেলে খেলার প্রচেষ্টা করছেন, অনেকটাই সেট হয়ে গেছেন ইতিমধ্যেই। চমৎকার একটি পার্টনারশিপও কিন্তু গড়ে উঠেছে এই দুই ব্যাটসম্যানের মধ্যে। দেখা যাক এই পার্টনারশিপটা কোন বোলার এসে ব্রেক করতে পারে, সেটি দেখার বিষয়। বলে দিব আমাদের, ততক্ষণ আমাদের সাথেই থাকুন, উপভোগ করতে থাকুন ক্রিকেটের এই লাইভ ধারাভাষ্য। বল করছেন রিশাদ হোসেন, গত ম্যাচের ম্যাচ জয়ের অধিনায়ক এবং ম্যান অফ the match হয়েছিলেন এই রিশাদ হোসেন। তিন তিনটে উইকেট লাভ করেছিলেন সেই শ্রীলঙ্কার হাই ভোল্টেজ ম্যাচে। আজকের এই ম্যাচে কিন্তু নিষ্প্রাণ রয়েছেন এই রিশাদ হোসেন। দুই ওভার তিন বল করে সাতাশ রান দিয়েছেন, উইকেটের দেখা কিন্তু এখনো পর্যন্ত পাননি রিশাদ হোসেন। কাজের কাজটি করতে পারছেন না এখনো পর্যন্ত, উইকেটের দেখা কিন্তু পাচ্ছেন না। চমৎকার খেলেই চলেছেন এই দুইজন ব্যাটসম্যান ডেভিড মিলার এবং হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার কিন্তু হার্ড হিটার ব্যাটসম্যান, মারকুটে ব্যাটসম্যান, মারমুখী ব্যাটসম্যান, যে কোনো মুহূর্তে কিন্তু ভয়ঙ্কর ভূমিকায় অবতীর্ণ হতে পারেন। বলের উপর একটা চার্জ করার প্রবণতা রয়েছে, শক্তি রয়েছে, সামর্থ্য রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, সব দিক দিয়ে কিন্তু কিলার মিলার এবং হেনরিক ক্লাসেন অসাধারণ ব্যাটিং। বাংলাদেশ দলের এই মুহূর্তে কিন্তু উইকেটের প্রয়োজন।
দেখা যাক শেষ পর্যন্ত উইকেটের দেখা পান কিনা বাংলাদেশ দল। ইতিমধ্যেই তেরোতম ওভারের খেলা শেষ হয়েছে। তেরোতম ওভারের খেলা শেষে আফ্রিকা ক্রিকেট দলের সংগ্রহ বাহাত্তর, চার উইকেটের বিনিময়ে। রিশাদ হোসেন বল করছে, তিন ওভার বল করলেন, তিন ওভার বলে আঠাশ রান দিয়েছেন। এই ওভার বল করতে এসে আটটি রান দিয়েছেন। প্রথম বলে মিস ফিল্ডিং এর কারণে চার হয়েছিল, পরে আরো চারটি রান দেন, মোট আট রান দেন আবার বল করতে এসে। সাত ওভারের খেলা বাকি রয়েছে। কারেন্ট রান রেট এই এই মুহূর্তে পাঁচ দশমিক পাঁচ চার। আমেরিকা ইউএসএ ক্রিকেট গ্রাউন্ড অনেকটাই মিরপুরের মতো, লো স্কোরিং ম্যাচে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। সুতরাং যত রান এগোচ্ছে বাংলাদেশের জন্য ততই কিন্তু কঠিন হয়ে যাবে বাংলাদেশ দলের জন্য। বল করতে এসছেন মোস্তাফিজুর রহমান, দুই ওভার বল করে মাত্র ষাটটি রান দিয়েছেন, কোনো উইকেটের দেখা কিন্তু পাননি আজকে। চমৎকার ইকোনমি রেট তার আজকের এই ম্যাচে, সাত রান দিয়েছেন মাত্র, উইকেট লাভ করেছেন শূন্য। দেখা যাক এই ভয়ঙ্কর জুটিটাকে ফেরত পাঠাতে পারেন কিনা মোস্তাফিজুর রহমান। পরের বল গুডল্যান্ড ডেলিভারি ছিল স্টাম্পের মধ্যে, দেখে শুনে মোকাবেলা করলেন। এই বল থেকে কিন্তু কোনো রান হলো না, রান যা ছিল তাই বাহাত্তর, চার উইকেটের বিনিময়ে চমৎকার দুইটি ডট বল আদায় করে নিলেন মোস্তাফিজুর রহমান। কাটার মাস্টার গত ম্যাচে চমৎকার বল করেছিলেন সাউথ শ্রীলঙ্কা ক্রিকেট দলের সাথে। সকল দর্শক সমর্থকদের চাওয়া প্রত্যাশা যে গত ম্যাচের মতো যেন আজকেও সেই চমৎকার উইকেট লাভ করেন, ইকোনমি রেটটা বজায় রাখেন, ফায়ার স্পেল বোলিং বোলিং করেন, আগুন ঝরানো বোলিং করেন। পরের বল আবার কিন্তু এবারে পরাস্ত হয়েছিলেন ব্যাটসম্যান, ডাউন the উইকেটে গিয়ে খেলতে চেয়েছিলেন, অস্টাম্পের দিকে বেরিয়ে গেল বল, ব্যাটকে ফাঁকিতে বল উইকেট রক্ষক লিটন কুমার দাসের হাতে এবং আরও একটি dot ball, hat trick dot ball for Mustafizur Rahman. শ্রোতা বন্ধুরা, কে কোথা থেকে শুনছেন আমাদেরকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করে দিবেন। কে কোন জায়গা থেকে শুনছেন আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। মোস্তাফিজুর রহমান বল করছেন, দুই ওভার তিন বল করে সাত রান দিয়েছেন, উইকেটের দেখা কিন্তু পাননি। পরবর্তী উইকেট লাভের আশায় দৌড় শুরু করলেন, সামনে আম্পায়ার, তাকে অতিক্রম করে বল করবেন, ওদিকে প্রস্তুত ডেভিড মিলার করলেন বল স্টাম্পের বাইরে কাট করে দিয়েছেন, বল চলে গেল ডিপ থার্ড ম্যান অঞ্চলে, সেখান থেকে করে ফেরত পাঠালেন, আর একটি রান যোগ হলো, দলের সংগ্রহ বেড়ে দাঁড়ালো তিয়াত্তর। ডেভিড মিলার পৌঁছে গেলেন উনিশ রানে ছাব্বিশ বল থেকে।
ডেভিড মিলারের মতো ব্যাটসম্যান ছাব্বিশ বল থেকে উনিশ রানে, সুতরাং বুঝতেই পারছেন কতটা ব্যাটিং বিপর্যয়ের মুখে ছিল আফ্রিকা ক্রিকেট দল। তেইশ রানের মাথায় চার চারটে উইকেটের পতন হয়ে যায় এবং তারপরে কিন্তু চমৎকার পার্টনারশিপ গড়ে উঠেছে এই দুই ব্যাটসম্যানের মধ্যে। বাংলাদেশ দলের জন্য একটা সুযোগ এসেছিল ষাট রানের মাথায়, কিন্তু ক্যাচটি তালুবদ্ধ করতে পারেননি। মাহমুদুল্লাহ রিয়াদ বল করছিলেন সেই মুহূর্তে, কিন্তু ক্যাচটি তালুবদ্ধ করতে পারেননি, যার ফলে কিন্তু কোনো বিপদ হয়নি। বাংলাদেশ কিন্তু আজকে অনেকটা ফিল্ডিং মিস করছেন, অনেকটা রান দিচ্ছেন, ওই ক্যাচ মিস করেছেন। এই ক্যাচ মিস এবং ফিল্ডিং মিস গুলাই কিন্তু একটা সময় বাংলাদেশ দলের জন্য বিপজ্জনক হয়ে উঠবে। ক্রিকেটের ভাষায় একটি কথা রয়েছে, ক্যাচ মিস মানে কিন্তু ম্যাচ মিস। মোস্তাফিজুর রহমান ওভারের শেষ বল করার জন্য তুলে মেরে দিয়েছেন এবং বল চলে গেল লঙ্গনের মাথার উপর দিয়ে, হাওয়ায় ভাসতে ভাসতে সীমানার বাইরে। অসাধারণ একটি ছক্কার মার, চোখ ধাঁধানো ব্যাটিং, আগুন ঝরানো ব্যাটিং, ডেসপারেট ব্যাটিং যাকে বলে এক কথায়। অসাধারণ ডেভিড মিলার ছিলেন এক্ষেত্রে ব্যাটার, তুলে মেরে দিয়েছিলেন। অনেকক্ষণ থেকে কিন্তু ব্যাটে রান পাচ্ছিলেন না এবং সেই মুহূর্তে কিন্তু অসাধারণ একটি ছক্কার মার ডেভিড মিলারের ব্যাট থেকে। এর সাথে চোদ্দতম ওভারের খেলা শেষ হয়ে গেল। চোদ্দতম ওভারের খেলা শেষে আফ্রিকা ক্রিকেট দলের সংগ্রহ আশি, চার উইকেটের বিনিময়ে। মুস্তাফিজুর রহমান প্রথম পাঁচটি বল চমৎকার করেছিলেন, মাত্র দুইটি রান দিয়েছিলেন এবং শেষ বলে এসে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে পারেননি, বলের লাইন মিস করেছিলেন এবং যেই কাজটি করলেন সেটি হলো যে মাথার উপর দিয়ে বল পাঠিয়ে দিলেন একেবারে সীমানার বাইরে। মাহমুদুল্লাহ রিয়াদকে আবারও নিয়ে আসা হয়েছে, দেখা যাক। মাহমুদুল্লাহ রিয়াদের প্রথম ওভারে আমরা দেখেছিলাম যে ক্যাচের একটি সম্ভাবনা ছিল, কিন্তু সেই ক্যাচটিকে তালুবদ্ধ করতে পারেননি, যার ফলে কিন্তু কোনো বিপদ হয়নি।
মাহমুদুল্লাহ রিয়াদ চমৎকার বল করছেন, চমৎকার লাইন, চমৎকার লেন্থ অনুযায়ী বল করছেন। মাত্র দুইটি রান দিয়েছেন তিন বল থেকে। প্রথম ওভার বল করতে এসে মাত্র তিন রান দিয়েছিলেন। দেখা যাক এই ওভারে কোনো ব্রেক থ্রু উপহার দিতে পারেন কিনা মাহমুদুল্লাহ রিয়াদ। এক স্টাম্পের মাহমুদুল্লাহ রিয়াদের আবার চতুর্থ বল লেগের দিকে স্টিয়ার করে দিলেন, বল চলে গেল শর্ট ফাইন লেগ অঞ্চলে, সেখান থেকে ঘুরে ফেরত পাঠালেন। আর একটি রান যোগ হলো বাংলাদেশ দলের রানের খাতায়। দলের সংগ্রহ বেড়ে দাঁড়ালো তিরাশি, চার উইকেটের বিনিময়ে পনেরোতম ওভারের খেলা এগিয়ে চলেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চ্যানেলটিতে যারা নতুন এসছেন, এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, একটি লাইক করে দিবেন। কে কোন জায়গা থেকে শুনছেন আমাদেরকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমি আছি আপনাদের সাথে SPORTS three sixty Channel থেকে খলিলুল্লাহ। মাহমুদুল্লাহ রিয়াদ চমৎকার বল করছেন, কিন্তু কাজের কাজটি হচ্ছে না। একের পর এক বোলিং চেঞ্জ করছেন নাজমুল হোসেন শান্ত, কখনো বা তাসকিনকে নিয়ে আসছেন, কখনো মোস্তাফিজুর রহমান, কখনো মেহেদী হাসান মিরাজ, আবার রিশাদ হোসেন, কিন্তু উইকেটের পতন হচ্ছে না। চীনের প্রাচীরের মতো খুঁটি হয়ে দাঁড়িয়ে রয়েছেন এই ডেভিড মিলার এবং হেনরিক ক্লাসন। চমৎকার পার্টনারশিপও কিন্তু গড়ে উঠেছে দুই ব্যাটসম্যানের মধ্যে। হেনরিক ক্লাসন পঁয়ত্রিশ বল থেকে তেত্রিশ রানে অপরাজিত রয়েছেন এবং ডেভিড মিলার রয়েছেন তিরিশ বল থেকে ছাব্বিশ রানে। দেখা যাক কোথায় যে উইকেটের পতন হয় শ্রোতা বন্ধুরা, সময় বলে দিবে আমাদের।